বেসিক্যালি আজকে তোমাদেরকে আমরা দেখাতে চেয়েছিলাম যে কামারপুকুরেও কিন্তু SWIGGY ঢুকছে, সেই কারণেই আমাদের আজকে এই রেস্টুরেন্টের রিভিউ দেওয়া। এরপর আমরা SWIGGY অ্যাপটা খুলি। SWIGGY অ্যাপটা খুললাম, তোমরা দেখতে পাচ্ছ SWIGGY অ্যাপ কিন্তু ওপেন হয়ে গেছে। এরপর আমি লোকেশনটা সেট করি। লাহাবাজার লোকেশন দিলে শুধুমাত্র একটা রেস্টুরেন্ট আসছে, আর কামারপুকুর চটি দিলে এখানে কিন্তু অনেকগুলো রেস্টুরেন্টই দেখাচ্ছে আরামবাগে। কী কী রেস্টুরেন্ট আসছে তোমাদেরকে এবার আমি বলে দিই। এক্সপ্রেস ধাবা আসছে, হ্যাপি হাউস আসছে, Mom's Briyani আসছে।
মুঘল দরবার আছে, ক্লাসিক রেস্টুরেন্ট আছে, কেএফসি আছে, সারদামণি আছে, ক্যাফে ফাইভ আছে।
দেখো মুঘল দরবার, ক্যাফে ফাইভ এগুলোতে তো আমরা খাবার ট্রাই করেছি, বাট Mom's বিরিয়ানিতে আমরা কোনোদিনও খাবার ট্রাই করিনি, তাই আমরা এখানে ঢুকে যাচ্ছি। ফার্স্টে দেখতে পাচ্ছি চিকেন বিরিয়ানি রয়েছে একশো সত্তর টাকা, এগ চিকেন বিরিয়ানি একশো আশি টাকা, ঠিক আছে, চিকেন চাপ দেড়শো টাকা। তো চলো এরপর দেখি অ্যাড করি, ঠিক আছে। You cart save up to আশি রুপিস দেখাচ্ছে। একটা কোয়ান্টিটি আমরা অর্ডার দিচ্ছি, মোর আইটেম আমরা দিচ্ছি না, অ্যাডেড কুকিং রিকোয়েস্ট দিচ্ছি না। পেমেন্ট কিন্তু আমরা করে দিয়েছি।
তো দেখাচ্ছে এখানে ফর্টি ফাইভ মিনিটস। তো আমরা কিছুক্ষণ ধরে অপেক্ষা করি, তারপর এসে গেলে আমরা দেখা করছি।
দেখতে পাচ্ছ আমাদের SWIGGY বয় কিন্তু চলে এসেছে ডেলিভারি নিয়ে। আচ্ছা দাদা, তোমাকে আমি একটা জিজ্ঞাসা করতে চাই, রাতের বেলা বলে কি ডেলিভারি চার্জ বেশি?
হ্যাঁ, একটু রাত্রেবেলার দিকে বেশি নেয়, বেশি নেয়।
রাতের বেলা? আচ্ছা, thank you দাদা। চলো এরপর এটা আমরা গিয়ে ঘরেতে ওপেন করি। দেখা যাক এই তিনশো টাকার বিরিয়ানির মধ্যে কী এমন আছে যে আমাদের কাছ থেকে এত টাকা দাম নিল। মানে এখানে আমাদের কিন্তু ডেলিভারি চার্জ পড়েছে প্রায় তিরানব্বই টাকার মতন, আর বিরিয়ানির দাম হচ্ছে একশো সত্তর টাকা। তো চলো একশো সত্তর টাকার মধ্যে কী আছে সেটাই দেখবো। তো এই হচ্ছে টিস্যু রয়েছে, ঠিক আছে, কৌটো কিন্তু এইভাবেই উল্টে রয়েছে যেহেতু এরকম প্যাকেজিংয়ের মধ্যে দিয়েছে। আর এই হচ্ছে রায়তা। ও বাবা, বিরিয়ানির এই সাইডটা এরকম ফাঁকা কেন? এখানে রাইসগুলো কই? এই হচ্ছে আমাদের রাইসের কোয়ান্টিটি, আর এই হচ্ছে একটা চিকেন রয়েছে, আর এই হচ্ছে আধখানা কিন্তু আলুও দিয়েছে। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু বেশ জুসি রাইস লাগছে, রাইসটা কিন্তু বেশ জুসি, হাতের মধ্যে বেশ কিন্তু তেল লেগে রয়েছে। চলো ফার্স্ট বাইট দেওয়া যাক। কেমন যেন হালকা একটু ধরা ধরা লাগছে, মানে এত রাতের দিকে আমরা অর্ডার করেছিলাম বলে হয়তো হাঁড়ি চাচা মালটা দিয়েছে নাকি আমরা জানি না, বাট একটু আমাদের কিন্তু ধরা ধরা লাগছে। তো চলো এবার এই আলুটা কেমন সফট হয়েছে সেটাই দেখার পালা। ওকে, নো প্রবলেম। এবার এটা টেস্ট করা পালা। আলুর মধ্যে কিন্তু ফ্লেভার ঢোকেনি সেরকম, আমার কিন্তু খুব একটা ভালো লাগছে না। একশো সত্তর টাকার বিরিয়ানির কোয়ান্টিটিও কম, কোয়ালিটি মোটামুটি লাগছে। আমার বিরিয়ানি রাইস খুব একটা ভালো লাগছে না। এবার দেখা যাক এই চিকেনটা কেমন লাগে। দেখো চিকেনটা কিন্তু বেশ ভালোই বয়েলড হয়েছে, বেশ সফট রয়েছে কিন্তু চিকেনটা, আর চিকেনটা কিন্তু বেশ জুসি, মানে চিকেনটা কিন্তু টাটকা চিকেন দিয়েছে। চলো এবার চিকেনটা ট্রাই করে দেখি এর মধ্যে ফ্লেভার ঢুকেছে কিনা। হুম, চিকেনটা খেতে ভালো হয়েছে। চলো এবার লাস্ট একটু চিকেন, একটু আলু আর রাইস সব শুদ্ধ একসাথে মাখিয়ে কাছে।
ওভারঅল টেস্ট বলতে গেলে আমার বিরিয়ানির টেস্ট কিন্তু ডিসেন্ট লাগলো। তবে আর একটা এখানে নোটিস করার জিনিস হলো, এখানে কিন্তু কোনো স্যালাড দেয়নি আমাদেরকে। তো একশো সত্তর টাকার মধ্যে তোমরা পাবে রাইস, একটা আলু, একটা চিকেন, নো ডিম, আর এই হচ্ছে একটুখানি রায়তা, আর কোনো কিন্তু স্যালাড পাবে না, ঠিক আছে? তো চলো এই রায়তাটাও একটু টেস্ট করে দেখি। চামচ নেই তাই একবার এখান থেকেই চুমকে খেয়ে নিই। রায়তার টেস্টটা ভালো, রায়তাটা খেতে সত্যি ভালো করেছে। তবে বিরিয়ানি খেয়ে আমি সত্যি ডিসঅ্যাপয়েন্টেড, আমার খুব একটা ভালো কিন্তু লাগেনি। ইভেন নব্বই টাকার বিরিয়ানিতেও আমি চিকেন, আলু সঙ্গে একটা করে কিন্তু এগও পেয়েছি। একশো সত্তর টাকা খরচা করে এই বিরিয়ানিটা খাওয়া আমি তোমাদেরকে বলবো একদমই বেকার। বেসিক্যালি আজকে তোমাদেরকে আমরা দেখাতে চেয়েছিলাম যে কামারপুকুরেও কিন্তু SWIGGY ঢুকছে, সেই কারণেই আমাদের আজকে এই রেস্টুরেন্টের রিভিউ দেওয়া। আর রাতের বেলা হয়ে গিয়েছিলো বলেই হয়তো এত টাকা ডেলিভারি চার্জ, এত টাকা ডেলিভারি চার্জ দিয়ে SWIGGY থেকে আনিয়ে খাওয়ার কোনো মানে হয় না। যদি কম ডেলিভারি চার্জ হয় তখন তোমরা খেলে ঠিক আছে, বাট কামারপুকুরে আসছে SWIGGY, এটা তোমাদেরকে জানানোর জন্যই আমি এত খরচা করে তোমাদের সামনে এই ভিডিওটা আনলাম। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, তলায় কমেন্ট করে দিও। আর আমরা কিন্তু এবার থেকে শর্ট ভিডিও কম দেবো, লং ভিডিও বেশি দেওয়ার চেষ্টা করবো। তোমরা অবশ্যই আমাদের পাশে থেকো। চলো আজকের মতন বাই।